আজকে তোমাদের সাথে শেয়ার করব Pond's Age Miracle Youthful Glow Night Cream. এটা মেড ইন থাইল্যান্ড, ব্র্যান্ড হচ্ছে পন্ডস। এবং এই ক্রিমটা তোমার হচ্ছে 50 ml এর একটা ক্রিম। এই ক্রিমটা আর কী কী কাজ করবে, কোন স্কিন ইউজ করতে পারবে এবং কোন বয়স থেকে ইউজ করতে হবে, সব কিছু আজকে ডিটেলস এই ভিডিওতে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবে। আমরা সবারই কিন্তু বয়সের সাথে সাথে একটা ভালো নাইট ক্রিম ইউজ করা উচিত। আর যাদের ফেসে রিঙ্কেল, ফাইন লাইন্স, বয়সের একটা বলিরেখা ছাপ চলে এসেছে, তাদের জন্য তো ভালো একটা নাইট ক্রিম অবশ্যই ইউজ করতে হবে। বাট সেই নাইট ক্রিমটা হতে হবে তোমার অ্যান্টি এজিং, অ্যান্টি রিঙ্কেল দূর করার একটা নাইট ক্রিম। তো এই ক্রিমটা হচ্ছে এমন একটা নাইট ক্রিম যেটা তোমার বয়স হয়ে গেলে বা বয়সের যাদের ছাপ চলে এসেছে, সাইন চলে এসেছে, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। এবং এই ক্রিমটাতে দেওয়া আছে তোমার হাই পাওয়ারের পাওয়ারফুল রেটিনল উপাদান, রেটিনলের উপাদান, যেটা অ্যান্টি এজিংয়ের বিরুদ্ধে কাজ করে। যারা ভালো একটা নাইট ক্রিম খুঁজছো তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। এই ক্রিমটা টোটালি ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং এই ক্রিমটা ইউজ করলে স্কিনে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। স্কিনটাকে সারা রাত্রে হচ্ছে স্কিনটাকে রিপেয়ার করবে এবং তোমার যদি বলি রাখার সমস্যা থাকে তারা কিন্তু এটা ইউজ করতে পারো। অনেকের বয়সের আগে কিন্তু বলি রাখা চলে আসে স্কিনে, তারা এটা ইউজ করতে পারে। বাট এই ক্রিমটা অবশ্যই নাইটে ইউজ করতে হবে। যাদের ফেসে তোমার হচ্ছে ডেড স্কিন সেলের সমস্যা আছে, মৃত কোষ আছে, তাদের কিন্তু মৃত কোষটার বিরুদ্ধে লড়াই করে এই ক্রিমটা। এই ক্রিমটা ক্ষতি ছাড়া স্কিনের ফেয়ারনেস বৃদ্ধি করতে সাহায্য করবে। বাট এই ক্রিমটা ধবধবে সাদা ফর্সা করবে না, এই ক্রিমটা আরও স্কিনটাকে টান টান করতে সাহায্য করবে। এই ক্রিমটাতে দেওয়া আছে ভিটামিন B3 এবং দেওয়া আছে ভিটামিন ই। এই ক্রিমটা রাতে ইউজ করলে দিনের বেলা তোমরা স্কিনটা ফুল ময়শ্চার থাকবে এবং স্কিনটা টান টান থাকবে, স্কিনটা খুবই সফট থাকবে। এটা পাশাপাশি তোমার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধিতে কার্যকরী এবং এটা তোমার ত্বকের কালচে স্পট দূর করে। এছাড়া যাদের স্কিন অনেক বেশি ডাল হয়ে গিয়েছে, স্কিনে কোনো উজ্জ্বলতা নাই, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। এই ক্রিমটাতে দেওয়া আছে রেটিনল সি। বয়সের আগে যাদের বয়সের ছাপ চলে এসেছে তাদের জন্য খুবই কার্যকরী একটা ক্রিম। এছাড়াও এই ক্রিমটাতে ইউজ করা হয়েছে রেটিনল সি হাই পাওয়ারের একটা উপাদান, যেটা বয়সের ছাপ দূর করার জন্য, বলি রেখা, ফাইন লাইন্স দূর করার জন্য খুবই কার্যকরী এবং ত্বক টান টান রাখতে এটা ইউজ করা হয়। এছাড়াও এই ক্রিমটা রেগুলার ইউজের ফলে আমাদের ত্বকে রিপেয়ারের কাজ করবে এবং ত্বককে রেগুলার ময়শ্চার রাখতে সাহায্য করবে। ভালো ফলাফলের জন্য তোমরা ডে ক্রিম, নাইট ক্রিম এবং ফেস ওয়াশটা একসাথে ইউজ করতে পারো এবং এটা কিন্তু স্কিন গ্লো করতে অনেক বেশি কাজ করে থাকে। এই ক্রিমটার অরিজিনালটা পেতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এবং লিঙ্কে তোমরা ইনবক্স করতে পারো বা কল করতে পারো।